নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ২৭শে মে মঙ্গলবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবে এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। এই দিন সর্বাসিদ্ধি যোগ থাকবে, বট সাবিত্রী ব্রত থাকবে, কৃতিকা নক্ষত্র থাকবে। তবে ভোর ৫টা বেজে ৪১ পর্যন্ত থাকবে কৃতিকা নক্ষত্র, তারপর ভরণী নক্ষত্র লাগবে, এটাই সারাদিন থাকবে। কৃষ্ণপক্ষের এই দিনও কিছুক্ষণ সময় পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। সূর্য বৃষভ রাশিতেই থাকবে, চন্দ্রমাও রয়েছে বৃষভ রাশিতে, অর্থাৎ সূর্য এবং চন্দ্র দুজনের দ্যুতি লাগবে বৃষভ রাশিতে। আজকে কোনো গ্রহের কোনো স্থান পরিবর্তন নেই, বাদবাকি গ্রহ যে স্থানে রয়েছে সেই স্থানেই থাকবে। রাহুকাল শুরু হবে বিকেল ৩টে এবং শেষ হবে ৪:৩০। দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালো যাবে। যদি কোনো দিক থেকে কোনো সমস্যা চলে সেই সমস্যার সমাধান করতে পারবেন। যেরূপ পরিশ্রম করবেন সেই অনুপাতে ফল পাবেন। আত্মবিশ্বাস থাকবে প্রচুর। মানসিক দিক থেকেও দিনটা খুব ভালো যাবে। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তারা সেই দিকে বেশি ঝুঁকতে থাকবেন। তবে নিজের প্রবলেম ছাড়া কারুর প্রবলেমে হস্তক্ষেপ করতে যাবেন না, সেটা পরিবারের কেউ হোক বা আপনার চেনা পরিচিত বাইরের কেউ হোক। নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকুন, নিজেদের কাজকর্মের প্রতি নিজেদেরকে সমর্পণ করুন। আর্থিক দিক মজবুত হবে। আর্থিক স্থিতি মজবুত হওয়ায় মানসিক যে স্থিতি, যে মনোবল, সেটাও যথেষ্ট মজবুত থাকবে। ছোটোখাটো যাত্রা হয়ে থাকতে পারে, সেটা পরিবারের সাথে হোক বা নিজেদের ব্যবসার কাজে হোক বা যারা চাকরিজীবী তাদের কর্মক্ষেত্রের জন্যই হোক। স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা নেই। প্রেম জীবন, দাম্পত্য জীবন খুব ভালো থাকবে। প্রত্যেকটা কাজে জীবনসঙ্গিনীর দিক থেকে খুব সাপোর্ট পেয়ে থাকবেন। তবে নিজেদের বুদ্ধিমত্তা এবং নিজেদের সাহসিকতার সাহায্যে অনেক কাজ করতে পারবেন, অনেক সমস্যার সমাধান করতে পারবেন। চাকরি, ব্যবসা বা সেলফ প্রফেশন যার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই দিক থেকেই ভালো ফল আসবে। কর্মক্ষেত্রে পরিবেশ ভালো থাকবে, নিজেদের কাজকর্মে যথেষ্ট উন্নতি করতে পারবেন। এমনকি যারা দোকানদারি করে থাকেন বা নিজ ব্যবসার সঙ্গে যুক্ত বা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত, তারাও নিজ নিজ ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। তবে আজকে আপনাদের বাড়িতে কোনো অতিথির আগমন ঘটে থাকতে, ভূমি ভবন এবং প্রপার্টি সংক্রান্ত কাজকর্ম যারা করে থাকেন সেই সমস্ত কাজে যে বাধা আসছিল সেই বাধা দূর হবে, কাজকর্মে গতি আসবে, ভাগ্য মজবুত হবে, ভাগ্যের সহযোগিতায় অনেক কাজ করে থাকতে পারবেন। নিজেদের যোগ্যতা এবং নিজেদের কার্যক্ষমতার উপর ভরসা রাখবেন, লোকপ্রিয়তা বাড়বে। শুধু একটা জিনিসের উপর যদি কুম্ভ রাশির লোকেরা নিয়ন্ত্রণ রাখতে পারেন, সেটা হলো ক্রোধ, তাহলে কিন্তু আপনারা আপনাদের জীবনে অনেক সফলতা অর্জন করতে সক্ষম হবেন। কোনো অনৈতিক কাজকর্মের মধ্যে নিজেদেরকে জড়াবেন না। যদি জড়িয়ে ফেলেন তাহলে সেটা মান সম্মানের উপর বিশেষ প্রভাব ফেলে থাকবে। স্বাস্থ্য খুব ভালো থাকবে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। তাদের দাম্পত্য জীবন সুখকর হবে। তবে প্রেম জীবনে ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, তবে সেই সমস্যাগুলো যদি ইগনোর করতে পারেন তো খুব ভালো। পারিবারিক জীবন সুখকর হবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের ঠিকঠাকই যাবে। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।